আজকে আমরা জানব বঙ্গভঙ্গ উনিশশো পাঁচ সম্পর্কে, the partition of Bengal. বঙ্গভঙ্গ অবিভক্ত বাংলায় তথা সমগ্র ভারতীয় উপমহাদেশের রাজনীতিতে একটি অতীব গুরুত্বপূর্ণ ঘটনা। বাংলা প্রেসিডেন্সি। উনিশশো পাঁচ সালের পূর্বে বাংলা প্রেসিডেন্সি ছিল ভারতের সর্ববৃহৎ প্রদেশ। উনিশশো পাঁচ সালের এক সেপ্টেম্বর বঙ্গভঙ্গের ঘোষণা প্রদান করা হয় এবং পনেরোই আগস্ট থেকে তা কার্যকর করা হয়। ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম ও আসাম প্রদেশ নিয়ে গঠিত হয় পূর্ববঙ্গ ও আসাম প্রদেশ এবং এই পূর্ববঙ্গ ও আসাম প্রদেশের রাজধানী করা হয় ঢাকায়। পশ্চিম বাংলা, বিহার ও উড়িষ্যা নিয়ে গঠিত হয় পশ্চিমবঙ্গ প্রদেশ এবং এই পশ্চিমবঙ্গের রাজধানী করা হয় কলকাতা।